প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের বার্ষিক পরীক্ষার অন্তর্ভুক্ত বিষয় 10 নং অধ্যায়ের পানির সাথে বন্ধুত্বা এর 103 পৃষ্ঠার নদীর গল্প থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। নদী নিয়ে তোমাদের একটা ছক আছে, এই ছকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তার মধ্যে প্রথমে এলো নদীর গল্প। নদীটি কত বড়, কত পুরনো, এই নদীর ইতিহাস কিংবা নদীটা সম্পর্কে বিশেষ কোনো তথ্য বা গল্প যদি থাকে তা খুঁজে দেখতে পারো। এই তথ্যের জন্য তোমরা এলাকার স্থানীয় মানুষদের জিজ্ঞাসা করে দেখতে পারো। এলাকায় যারা বয়স্ক তারা হয়তো ভালো বলতে পারবেন। তোমাদের শিক্ষকদেরও জিজ্ঞাসা করতে পারো। এরপরে নদীতে এবং এর তীর ঘেঁষে কি ধরনের জীবের দেখা মেলে, এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য তোমাদের নদীর আশেপাশের এলাকাটি খুঁটিয়ে দেখতে হবে। কি ধরনের উদ্ভিদ জন্মে, কি ধরনের পোকামাকড়, পশু বা পাখি দেখা যায় সে সম্পর্কে তথ্য লাগবে। আবার নদীতে কি ধরনের মাছ পাওয়া যায়, মাছ ছাড়া অন্য কি ধরনের জলচর জীব নদীতে বাস করে সে তথ্য জোগাড় করতে পারলে ভালো। এত সব তথ্য হয়তো নিজে খুঁজে পাওয়া মুশকিল হবে, সেক্ষেত্রে প্রয়োজন হলে আশেপাশের মানুষদের সাহায্য নিতে পারো। এর পরের প্রশ্ন, সময়ের সঙ্গে নদীতে এবং নদীর আশেপাশের পরিবেশে কি ধরনের পরিবর্তন ঘটেছে? তোমাদের নদীতে আগে কি কি মাছ পাওয়া যেত যেগুলো এখন আর দেখা যায় না, কিংবা এমন কোনো উদ্ভিদ বা প্রাণীর কথা শুনেছ যারা নদীর আশেপাশেই বাস করত কিন্তু এখন আর নেই? এর আগে তোমরা হারিয়ে গেছে যারা শিখন অভিজ্ঞতায় তোমাদের আশেপাশে হারিয়ে যাওয়া বিলুপ্ত জীবের খোঁজ করেছ। এবার নদীতে বা নদীর আশেপাশে যেসব জীব বিলুপ্ত হয়েছে বা সে বিষয়ে তথ্য নিয়ে আসতে পারো, কিংবা নদীর অন্য কোনো পরিবর্তনের কথাও আসতে পারে। যেমন ধরো, আগে যে নদী খরস্রোতা ছিল তা হয়তো এখন শুকিয়ে শীর্ণ হয়ে গেছে। এটা তো একটা বড় পরিবর্তন। এসব প্রশ্নর উত্তর খুঁজতে এলাকার বয়স্ক মানুষেরা তোমাদের সাহায্য করতে পারবেন।
এরপর ১০৫ পৃষ্ঠায় দেখো একটা ছক দেওয়া আছে, ছকে তিনটি প্রশ্ন আছে, প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রথম প্রশ্ন, জলাশয় বা নদীর গল্প। এরপরে নদীতে বা জলাশয়ে এর তীর ঘেঁষে কি ধরনের জীবের দেখা মেলে, এবং সর্বশেষ জলাশয় বা নদী এবং এর আশেপাশের পরিবেশে সময়ের সঙ্গে কি ধরনের পরিবর্তন ঘটেছে। তাহলে চলো এখন আমরা ছক ৪-এর সমাধান দেখে নিই। প্রথম হলো জলাশয় বা নদীর গল্প। করতোয়া নদী একটি ছোট নদী। নদীর নামটি দুটি বাংলা শব্দ কর বা হাত এবং তোয়া বা পানির সমন্বয়ে গঠিত। ভুটান সীমান্তের উত্তর হিমালয় পর্বতমালা থেকে উৎপন্ন হয়ে বিভিন্ন উপনদীর জলধারা বক্ষে ধারণ করে পশ্চিমবঙ্গের দার্জিলিং ও জলপাইগুড়ির মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এখানে বৃহত্তর রংপুর, বগুড়া ও পাবনা জেলার মধ্য দিয়ে রংপুরের প্রায় ১৯ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে কতিপয় জলধারার সংযোগে সৃষ্ট নূতন উৎসমুখ থেকে আনুমানিক ২৪২ কিলোমিটার দক্ষিণে ইছামতি নদীর সাথে মিলিত হয়েছে। এরপর দ্বিতীয় প্রশ্ন, জলাশয় বা নদীতে এবং এর তীর ঘেঁষে কি ধরনের জীবের দেখা মেলে? করতোয়া নদীতে পাওয়া যায় দেশি জাতের রুই, কাতল, বোয়াল, মৃগেল, চিংড়ি সহ অসংখ্য প্রজাতির মাছ। রয়েছে বিভিন্ন জলজ প্রাণী যেমন কাঁকড়া, কচ্ছপ, সাপ, ব্যাঙ, শামুক ইত্যাদি। নদী তীরে রয়েছে বিভিন্ন প্রজাতির অসংখ্য গাছ এবং পানিতে রয়েছে শাপলা, শ্যাওলা সহ বিভিন্ন জলজ উদ্ভিদ। নদীর তীরে দেখা যায় মাছরাঙা, চিল, বক, বাবুই, ময়না সহ বিভিন্ন জাতের পাখি। এছাড়া পোকামাকড়ের মধ্যে রয়েছে মৌমাছি, ফড়িং, মাছি ইত্যাদি দেখতে পাওয়া যায়।
শেষ প্রশ্ন, জলাশয় বা নদী এবং এর আশেপাশের পরিবেশে সময়ের সঙ্গে কি ধরনের পরিবর্তন ঘটেছে? এর সমাধান হবে, সময়ের সঙ্গে নদীতে এবং এর আশেপাশের পরিবেশে ব্যাপক পরিবর্তন ঘটেছে। আগে যে করতোয়া খরস্রোতা ছিল, এখন তা শুকিয়ে শীর্ণ হয়ে গেছে। আগে দেশি জাতের অসংখ্য ছোট বড় মাছ পাওয়া যেত, যার অনেকটাই এখন বিলুপ্ত। অবাধে বৃক্ষ নিধনের ফলে নেই পুরানো সারি সারি বৃক্ষরাজি। নদীর তীরে এখন আর বাহারি রঙের পানকৌড়ি, চখাচখি, ডাহুক, শঙ্খচিল চোখে পড়ে না। হ্রাস পেয়েছে বিভিন্ন জলজ প্রাণী। এই ছিল ১০৫ পৃষ্ঠার ছক ৪-এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে দ্বিতীয় ও তৃতীয় সেশন থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।